বন্ধুরা, এখানে দেখেন বেশ কিছু নেম দেওয়া আছে এবং তাদের ডিপার্টমেন্টটা দেওয়া আছে। সো আপনাকে এখন এই জায়গায় IT, HR, accounts এবং এসসিএম এই ডিপার্টমেন্টগুলোর যে যারা আছে তাদের নামগুলো আলাদা করে করতে হবে। সেটা যদি আপনি এরকম করে করতে চান যে এটা এটা IT, আবার যদি এটাকে যদি আপনি কপি করে যদি এটাকে এসসিএম এরকম করে যদি বসাতে যান তাহলে কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সো আজকে আমি দেখাবো filter formula ইউজ করে সেই জিনিসটা শর্টকাটে কীভাবে করা যায়। তো চলুন তাহলে সেই জিনিসটাই দেখাই। তো আমরা এখানে ইকুয়াল দিয়ে এফ I L filter ফর্মুলার মধ্যে প্রবেশ করব। দেন এবার চাইছে অ্যারে। তো অ্যারেটা হচ্ছে এই যে নামটা আছে এই নেম পুরোটাকে যে পর্যন্ত আছে না পুরোটা এ টু জেড আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। দেন কিবোর্ড থেকে ফাংশন এফ ফোর অথবা কারো কারো ক্ষেত্রে শুধুমাত্র এফ ফোর দিলেও এই জিনিসটা লক হবে, এই জিনিসটাকে আমরা লক করে দেবো। দেন কমা দেবো, কমা দিলে আমাদের পরবর্তী সিনট্যাক্স আসবে। এখন ইনক্লুড কি করব, আমাদের ডিপার্টমেন্টটাকে আমরা ইনক্লুড করব। সো এই যে ডিপার্টমেন্ট এই পুরো জিনিসটাকে আমরা এই পুরো কলামটাকে আমরা সিলেক্ট করব। দেন আবারও কিবোর্ড থেকে ফাংশন এফ ফোর দিয়ে সেটাকে লক করব। লক করার পরে আমরা এবার ইকুয়াল চিহ্ন দেবো। ইকুয়াল চিহ্ন দিয়ে এই যে ডিপার্টমেন্টের যে নেমগুলো আছে এখানে, যেখানে IT, এখানে IT, এখানে এইচআর, এখানে এইচআর, এই এই যে ডিপার্টমেন্টের নেম এটাকে আমরা সিলেক্ট করে দেবো। এই আইটিকে আমরা সিলেক্ট করে দিলাম। দেন আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার দেবো। এখন ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন এরকম চলে আসছে যে এই IT ডিপার্টমেন্টে এর ভিতরে এতজন লোক আছে। সো এই ফর্মুলাটাকে যদি আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে এখানে দেখেন আইটিতে এই কয়জন, এইচআর এই কয়জন, অ্যাকাউন্টসে এই কয়জন এবং এসসিএম এই কয়জন লোকের নাম কিন্তু এই লিস্টের ভিতরে আছে। তো শিখে গেলেন excel এর filter formula টা কীভাবে ইউজ করতে হয়।